হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি প্রতিদিন রাত দুটো তিনটে পর্যন্ত জেগে থাকেন? আপনি কি প্রতিদিন টিভি, ফোন, সিনেমা এইসব দেখার জন্য রাত জেগে থাকেন? ভাবছেন কিছু হবে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই কথা বলবো, আমার video যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি আমার video ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা ক্লিক করে রাখুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মেন ভিডিওতে। অ্যাকর্ডিং টু মেনি স্টাডিজ, রাত জাগা আর দেরি করে ঘুম আপনার শরীরের ভেতরে বড় বিপদ ডেকে আনে, ওজন বাড়ায় ও মেটাবলিজম ধীর করে দেয়। দেরি করে ঘুম মানেই স্মৃতিশক্তি দুর্বল হওয়া, মনোযোগ কমে যাওয়া আর সারাদিন বিভ্রান্ত লাগা। ঠিক করে না ঘুমোলে ত্বক হারায় প্রাকৃতিক উজ্জ্বলতা, ডার্ক সার্কেল, ব্রণ আর অকালে রিঙ্কলস হওয়ার মতো সমস্যা দেখা দেয়। অভ্যাসগত রাত জাগা আপনার রক্তচাপ আর রক্তে শর্করার ভারসাম্য নষ্ট করে, যার ফলে হৃদরোগ ও টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। রাতে ঠিকমতো না ঘুমোলে মুড সুইং আর ডিপ্রেশন হতে পারে। তাহলে কি করা উচিত? এক, প্রতিদিন একই সময় ঘুমাতে যান আর জাগুন। দুই, ঘুমানোর অন্তত আধ ঘন্টা আগে ফোন বা টিভি বন্ধ করুন। তিন, রাতে হালকা খাবার খান। চার, ঘর ঠান্ডা আর অন্ধকার রাখুন। তাহলে দেখলেন তো, ছোট্ট একটা অভ্যাস, এই রাত জাগা শরীরের জন্য কতটা ক্ষতিকর। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।